आप खुद बताओ, आप खुद बताओ,
দ্বিতীয় হুগলী সেতুতে বাবুল সুপ্রিয় ও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে তর্ক বিতর্ক, দুই পক্ষের পাল্টা অভিযোগ। দ্বিতীয় হুগলী সেতুতে একটি তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এবং বিজেপি নেতা বাবুল সুপ্রিয়। প্রাক্তন বিচারপতির অভিযোগ, মদ্যপ অবস্থায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি বাবুলের গাড়ির ওপর আক্রমণ করেছিল। অপরদিকে বাবুল সুপ্রিয় পাল্টা অভিযোগ করেন, সংকীর্ণ রাস্তায় হুটার বাজিয়ে যাচ্ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, যার ফলে কয়েকটি বাইককে ধাক্কাও মারে সাংসদের গাড়ি। এই ঘটনাকে কেন্দ্র করে দুজনের মধ্যে চূড়ান্ত হাতাহাতি এবং তর্ক বিতর্ক হয়, যা উপস্থিত সাধারণ মানুষের মাঝে উত্তেজনা সৃষ্টি করে। এরপরে বেশ কিছু সময় দুই পক্ষের মধ্যে অসভ্য আচরণের অভিযোগ ওঠে। এই ঘটনাটি যে রাজনৈতিক উত্তেজনার দিকে এগোচ্ছে তা স্পষ্ট। এখনো পর্যন্ত পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেনি, তবে উভয় পক্ষের বক্তব্য নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। Bureau report, Bangla digital TV.
आप बाइक वाले को धक्के में लेके मतलब साइड कर रहे हो, आप क्यों अरेस्ट करोगे?
थोड़ा आगे आ जाओ।
किस वजह से अरेस्ट करोगे? দাঁড়ান, আপনি এত ভয় পাচ্ছেন কেন? নামুন, নামুন, আপনি নামুন।
ফ্ল্যাশ লাইট দাও, ফ্ল্যাশ লাইটটা দাও,
ফ্ল্যাশ লাইটটা দেখো, দেখো, নামুন, নামুন, অ্যারেস্ট করবেন বলেন, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
ফ্ল্যাশ লাইটটা দাও। মুখ ঢেকে আছে, মুখ ঢেকে আছে।
নামুন, নামুন না। জাজকে ফোন করছেন? জাজকে ফোন করবেন? না, সরি বলতে ভাই, তুমি বলো আমাকে, আমাকে শুয়োরের বাচ্চা কেন বললে? আমাকে বলো।
আমার তোলা একদম
আমার গাড়িতে তো লাল গাড়ি নেই, আমি তো নর্মাল চালাচ্ছি।
বাবলুদাকে আমি অনেকদিন ধরে চিনি,
আমি নিজে চালাচ্ছি। আমি তখন আমার শুয়োরের বাচ্চা বললেন কেন?
যথেষ্ট ভদ্রলোক। বাবলুদাকে যথেষ্ট অনেক ভদ্রলোক।
আমি তো আমার গাড়িতে তো এমএলএ বালিগঞ্জ যেখানে উনি এমপি তমলুক লিখে রেখেছেন। এমপি তমলুক তো কি হয়েছে?
না চিনতে পারলে উনি এই কমেন্টটা করে কি করে?
আপনি সরি বলুন, খালি বাবাকে
নাকি আইনজীবীর লোক? সিকিউরিটি বলছে।
ওরা সরি বলতে বলুন বাবলুদা।
সরি বলুন, সরি সরি।
আইনজীবীর লোক।
বাবুলদা সরি বলে যাচ্ছি আপনার সঙ্গে। বাবা মা তুলবে কেন?
ये बीजेपी का एमपी है, बीजेपी का एमपी है।